নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বিজ্ঞান মূর্তয়ে বিপ্রলম্ব রসম্বোধে পাদাম্বুজায়তে নমঃ। পরমারাধ্যতম পরম দয়াল শ্রী গুরুদেব তথা গুরুবর্গের তথা বৈষ্ণববৃন্দের তথা গৌর নিত্যানন্দ তথা শ্রী রাধা গোবিন্দদেবের শ্রী চরণ কমলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজ নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস অষ্টতর জগৎগুরু শ্রীল Gourakishor Das বাবাজির কিছু মহিমা ও হরিকথা কীর্তন করে শ্রবণপূর্বক আত্মমঙ্গল করবার চেষ্টা করছি। মহাভাগবতের অনুকরণে অধঃপতন অনিবার্য। এক ব্রাহ্মণ ব্রহ্মচারী শ্রীল বাবাজি মহারাজের নিকট এসে ভজনের জন্য যত্ন করার অভিনয় করলেন। একজন ব্রাহ্মণ ব্রহ্মচারী তিনি শ্রীল Gourakishor Das বাবাজি মহারাজের নিকট একদিন এসে হরিভজন করবার জন্য, হরিদের যত্ন করবার জন্য অভিনয় করলেন। কিছুদিনের মধ্যেই জনসাধারণ তাকে প্রচুর সম্মান করতে লাগলো। এইসব সম্মান দেখে উক্ত ব্রহ্মচারী স্থির করলেন, শ্রীল বাবাজি মহারাজ যেই রূপ ছইয়ের মধ্যে থেকে ভজন করে, আমিও সেই রূপ ছইয়ের মধ্যে থাকবো। ছই মানে একটা ছোট্ট কুড়ে ঘর আর কি, পর্ণ কুটির আর কি, পাতা ফাতা দিয়ে ছোট্ট একটা কুটির, পাতা দিয়ে চা ছাওয়া ছোট্ট কুটির। বলছে বাবাজি মহারাজ যেরূপ ছইয়ের মধ্যে ছোট্ট কুটির পর্ণকুটিরের মধ্যে থেকে ভজন করে, আমিও সেইরূপ পর্ণকুটিরের মধ্যে থেকে ভজন করব, সেই ছইয়ের মধ্যে থাকব। ব্রহ্মচারী গোপনে কিছু অর্থ সংগ্রহ করে গঙ্গা তীরে একটি ছই নির্মাণ করলেন। হ্যাঁ, নির্মাণ করলেন। ব্রহ্মচারী শ্রীল বাবাজি মহারাজের আদেশ নিয়ে ছইয়ের মধ্যে ঢুকবেন মনে করছিলেন, কিন্তু অন্তর্যামী শ্রীল বাবাজি মহারাজ তৎপূর্বেই বললেন, ব্রহ্মচারী মহাশয়, আপনি যে ভজন করবার জন্য ইচ্ছা করছেন খুব ভালো কথা, কিন্তু মিথ্যা মায়ার ঘরে প্রবেশ করে আপনি আরও অধিক মায়ায় জড়াবেন না। আপনি ভজন করার ইচ্ছা করছেন খুব ভালো কথা, কিন্তু মায়ার ঘরে প্রবেশ করে আপনি আরও অধিক মায়ায় জড়াবেন না। আপনি ছই পরিত্যাগ করে গাছতলায় থেকে ভজন করুন, আপনি কুড়ে ঘর পরিত্যাগ করে গাছতলায় থেকে ভজন করুন। শ্রীল মহারাজের অনুগত অভিমানী আরেকজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আপনি পূর্বে ঘরের কপাট বন্ধ করে শ্রী হরিনাম করার কথা বলতেন, এখন আবার গাছতলায় না গেলে হরিভজন হবে না বলছেন কেন? বলছেন যে আপনি যে পূর্বে বললেন ঘরের কপাট বন্ধ করে হরিভজন করতে, এখন আবার গাছতলায় না গেলে হরিভজন হবে না, এমন কথা আপনি বলছেন কেন?
এতে শ্রীল বাবাজি মহারাজ বিশেষ ক্রোধ লীলা প্রকাশ করে বললেন, আমি ঠিকই বলেছিলাম, এই দেহটা ঘর আর চক্ষু দুটি হলো কপাট। কপাট মানে দরজা। যে ব্যক্তি কাঠ পাথরের ঘরের কপাট বন্ধ করে কেবল চক্ষুর দ্বারা দেখে বৈষ্ণবের অনুকরণ করতে শিক্ষা করে, তার ঘরের কপাট বন্ধ হয় না। বলছে যে ব্যক্তি কাঠ পাথরের ঘরের হ্যাঁ কাঠ পাথরের ঘরের কপাট বন্ধ করে কেবল চক্ষুর দ্বারা দেখে যে বৈষ্ণবের অনুকরণ করতে শিক্ষা করে, তার ঘরের কপাট বন্ধ হয় না। অনুকরণ আর অনুসরণ দুটো কথা আছে। অনুকরণ, মহাজনরা যা যা করছে আমিও সেই রকমভাবে করব। কৃষ্ণ যেমন ভগবান তিনি কি করছেন, বস্ত্রহরণ লীলা করছেন, আমিও গোপীদের বস্ত্রহরণ করব, এ করলে অন্যায় হয়ে যাবে। কৃষ্ণ তো একজন একটা গোবর্ধন, চোদ্দ মাইল পর্বত গোবর্ধনকে কেরো আঙ্গুলে ধারণ করে, তুমি কি তাই পারবে? কৃষ্ণ তো কালীয়নাগ দমন করেছিলেন, হ্যাঁ কালীয়নাগ সর্পটা দমন করে, তুমি কি তাই পারবে না? বলছে মহারাজন বা মহাপুরুষ ভগবান যা বলেন সেটা করাই হলো অনুসরণ। আর অনুকরণ মানে তো ভগবান যেটা করে, মহাজন যেটা করে আমিও সেটা করব, এইটা ঠিক না। যদি মহাজন বা ভগবান তিনি বলেন যে এইটা করো তাহলেই ঠিক আছে। একটা হলো অনুকরণ আর একটা অনুসরণ। অনুকরণ মানে ভগবান যেটা করে সেটা হলো অনুকরণ, আর অনুসরণ করে ভগবান বা মহাপুরুষ যা বলেন সেটা করাই হলো অনুসরণ। তাই বলছেন যে বাবাজি মহারাজ এতে ক্রোধলীলা প্রকাশ করে বললেন, আমি ঠিকই বলেছিলাম এই দেহটা ঘর আর চক্ষু দুটি কপাট। কপাট মানে দরজা। যে ব্যক্তি কাঠপাথরের ঘরের কপাট বন্ধ করে কেবল চক্ষুর দ্বারা দেখে বৈষ্ণবের অনুকরণ করতে শিক্ষা করে, তার ঘরের কপাট বন্ধ হয় না। তার পক্ষে বৃক্ষতলি আশ্রয় করাই একমাত্র মঙ্গল উপায়। শ্রী গুরুদেব ও বৈষ্ণবের আজ্ঞা প্রতি প্রতিপালন করলেই আমাদের পরম কল্যাণ হয়। আর আজ্ঞার প্রতি শ্রদ্ধা থাকে তবে ক্রমে ক্রমে আজ্ঞা পালনের সামর্থ্য এসে যায়। তাদের আচরণ অনুকরণ করতে করলে অতি শীঘ্রই পতন হয়। ওই ব্রহ্মচারী চলে গিয়ে চলে গেলেন। তারপর ছিল বাবাজি মহারাজ তিনি পুনরায় বললেন, দেখো লোকগুলির কি দুর্বুদ্ধি, রাস্তার ধারে ছই স্থাপন করছে লোকের নিকট সম্মান পাবার আশায়। ছই মানে রাস্তার নিকট কুড়ে ঘর স্থাপন করছে, পর্ণকুটি স্থাপন করে সম্মান। দেখো আমি কত সুন্দর, হ্যাঁ রাজপ্রাসাদ ঘর বিল্ডিং ত্যাগ করে পর্ণকুঠিরে আমি এসে ভজন করছি। হ্যাঁ বলছে বলছে এই লোকগুলির কি দুর্বুদ্ধি, রাস্তার ধারে ছই স্থাপন করছে লোকের নিকট সম্মান পাবার আশায়। দুই চার দিন পরে অর্থ লাভের আশা জেগে উঠবে। যাদের মোট বইবার পর্যন্ত অধিকার হয়নি তারা পরমহংসের অধিকারের আচরণের অধিকার লাভ করতে চায়। এর কিছুদিন পরে এই শ্রী ব্রহ্মচারী গিয়ে ফিরে যাওয়ার পর, হ্যাঁ কোনো এক ব্যক্তি শ্রীল বাবাজি মহারাজকে জিজ্ঞাসা করলেন, ওই ব্রহ্মচারী সাধুসঙ্গ করে মায়া দ্বারা আক্রান্ত হলো কেন? সাধুসঙ্গের ফল কি পাবে না? শ্রীল বাবাজি মহারাজ বললেন, সাধুসঙ্গের অভিনয় সাধুসঙ্গ নয়। সাধুসঙ্গের ফল ফলবার পূর্বেই সাধুসঙ্গ ত্যাগ করলে সে ফল থেকে বঞ্চিত হতে হয়। এখন তার এটুকু হলো, সে হয়তো আর মৎস্য মাংস আহার করবে না কিংবা কয়েকটি বাহ্য সদাচার পালন করবে, কিন্তু হরিভজনের রাজ্যে প্রবেশ করতে পারল না। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।